চলে যাচ্ছি ঢাকা ছেড়ে, বাই বাই, টাটা। এই হলো ভাঙ্গা থেকে বাস থেকে নেমে ভাঙ্গাতে উঠে অটোর মধ্যে রাস্তার রোডের কিছু ছোট্ট ক্লিপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা ইসলাম এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা হলো ফরিদপুর টু ভাঙ্গা টোটাল আমরা ছিলাম, কয়দিন ছিলাম, গ্রামের বাড়িতে কী কী খেয়েছি ওইটুকুন ভিডিও। এটা হলো রাস্তায়, আর ওই দেশে প্রচুর পরিমাণে পাট চাষ হয়, সবুজে ঘেরা, অনেক বেশি রাস্তাগুলো সুন্দর, নতুন রাস্তা করেছে আমাদের মাননীয় শেখ হাসিনা। সো ওনার অবদানে ওই ফরিদপুর, ভাঙ্গা, তারপর ওনার কী বলে ওইগুলো এলাকাগুলো, বরিশালের ওই রোডগুলো অনেক সুন্দর করেছে। এই তো বাড়িতে চলে আসলাম আলহামদুলিল্লাহ। তারপর কিছুক্ষণ পরেই রেস্ট নিয়ে আমি বারান্দায় গেলাম। যাওয়ার পরে আম গাছগুলো এত সুন্দর লাগছে, বিকালটা একটু গরমও কম ছিল, খুবই ভাল লাগছিল বিষয়গুলো। আর এত থোকায় থোকায় আম দেখা যাচ্ছিল, আমি একটু ঝুম করে নিচ্ছিলাম। দেখেন কি সুন্দর লাগছে পরিবেশটা, কি সুন্দর সেই গ্রামের পাটের গন্ধ, মাটির গন্ধ, আসলে একদম মনটা উৎফুল্ল হয়ে গেছে আমার। ভাল লাগছিল, বাতাস লাগছিল গায়ের মধ্যে, ন্যাচারাল বাতাস, সব কিছু মিলে সত্যি খুব ভালো লাগে আমার গ্রাম। আসলে গ্রামে গিয়ে থাকতে পারি না ব্যস্ততার কারণে, এটা একটা খুব দুঃখজনক, বাট সত্যি আমার অনেক ভালো লাগে। আর এই যে থোকা থোকায় আম, আমি তারপরে ছাদে উঠেছি। এই যে দেখেন, এটা একটা আমরুপালি গাছ, না এটা হলো হুম এটা আমরুপালি গাছ। এত সুন্দরভাবে ধরছে আমগুলো, এখনো পাকে নাই, খেতে পারি নাই এগুলো, এগুলো আরও কিছুদিন পরে পাকবে, তাই আসলে ছিঁড়ি নাই। তারপর চারোদিকে সুন্দর গাছ, পাট ক্ষেত দেখা যাচ্ছে, ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে। তারপর আম্মু দেখলাম এখানে আম আমের মোর ইয়ে বানালো, সেটা শুখা দিয়ে একদম সুন্দর মিষ্টি পাকা আমের, কাঁচা আমের, সেগুলো দেখছিলাম। তারপর এই হাতে হলো এটা লাল সিন্দুর আম বলি আমরা, এটা অনেক সুস্বাদু, অনেক সুন্দর। আমটা পাকলে একদম লাল হয়ে যায়, তো কি ছাদ থেকে ধরা যায়, হাত দিয়ে তাই ধরলাম। দেন আম্মু আম কেটে দিল, আম খেলাম। তারপরে একটু ঢং করলাম নারকেল চুলার কাছে গিয়ে, রান্না হচ্ছিল, আমি বললাম যে আমি একটু ভিডিও করি, তো শখ করে আসলে এই যে লারকেল চুলার সামনে গিয়ে ভিডিও করলাম। এই যে এখানে চিচিঙ্গা ভাজি হচ্ছিল, তো একটু আমি বসে সুন্দর করে ঢং টং করে ভিডিও করলাম, ভালো লাগছিল। লারকেল চুলার রান্না আসলে অনেক বেশি টেস্ট, সবাই জানেন হয়তোবা। আর শিং মাছ দিয়ে কাঁচকলা রান্না হচ্ছিল, সেটারও নিয়েছি ভিডিও। তারপর রুই মাছ রান্না হয়েছে, এই যে রুই মাছ রান্না হয়েছে সেটারও ভিডিও। দেন এই তো রান্নাবান্না হওয়ার পরে খাবো এটা দুপুরে গিয়ে, আগে খিচুড়ি খেয়েছিলাম সকালবেলা। দেন ঝুম বৃষ্টি হচ্ছিল বিকাল তিনটা চারটার দিকে, এটাও অন্য ঘর থেকে একটা ভিডিও নেওয়া।
সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা আমেজ চলে আসছে, আসলে খুব ভালো লাগছে। দেন আমি ভাবলাম যে পুরো বাড়ি একটা ব্লগ করে নেই, ভিডিও করে নেই, কখনো নেওয়া হয় না। তো ঠিক আছে, এই যে মেন রাস্তা থেকে ঢুকলে এইভাবে দুই পাশে দুইটা টিনের ঘর, চারোদিকে পুরো বাড়ির ভিডিওটাই আমি নিব। তো ঢুকেই হলো হাতের ডান পাশে এই সাইডগুলোতে ভাড়াটিয়া ভাড়া দিয়ে, যাতে ওদের বাড়িটা মানে পৌরসভার মধ্যে এলাকার মধ্যে অনেক ভাড়া পাওয়া যায়। তো এই পাশে একটা ভাড়াটিয়া থাকে, একটা মেয়ে, হাজব্যান্ড বাইরে থাকে। ওই পাশে একটা আন্টি থাকে, তাও হাজব্যান্ড বাইরে থাকে, ওনার বাচ্চা নিয়ে উনি থাকে। আর এই পাশে আসলে কেউ থাকা হয় না, এই পাশটা ভাড়া দেওয়া হবে, আপাতত খালি আছে। আর এই হলো আমাদের রান্নাঘর, আর ওই যে চাপকল, আর এই রুমটা, এই ঘরটা যেটা দেখা যাচ্ছে ওইটা খালি, পুরনো জিনিসপত্র থাকে। আর এই ঘরটা একদম খালি এখন আপাতত, শুনছি ভাড়া দেওয়া হবে। দেন এই তো এই দিক দিয়ে ঢুকলেই হলো আমরা যে থাকি গেলে এই ঘর, এই ঘরটাই হলো নতুন করা হয়েছে। চারতলা ফাউন্ডেশন দিয়ে এটা কমপ্লিট করা হয়েছে, দুই ইউনিট। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। আসলে ওইভাবে যাওয়া হয় না, তো দু বছর পরে গেলাম। দেখেন প্রথমে ঢুকলে এন্ট্রি করলে এরকম একটা লাল গেট, এই যে ঢুকেই হলো এরকম। এটা হলো বাইকের জন্য তো <laughs> দেওয়া হয়েছে এরকম সিঁড়িঘর। আর ওই ডান পাশে হলো আমরা থাকি, বাম পাশটা খালি পোড়া ইউনিটটা, দুই ইউনিট যাতে করা হয়েছে। এ পাশটাও ভাড়া দেওয়া হবে, ভাড়াটিয়ার জন্য রেডি করা হয়েছে, টোটাল কমপ্লিট করা হয়েছে। এটা হয়তো বা নতুন ভাড়াটিয়া আসবে খুব তাড়াতাড়ি। পুরোটা দুইটা বেডরুম, বারান্দা, একটা কিচেন, দুইটা বাথরুম সব মিলিয়ে সুন্দর একটা কমপ্লিট করা হয়েছে। এ হলো কিচেন। দেন এই তো এই যে হলো কিচেন। কিচেনটাও অন্ধকার, এইখানে আসলে লাইটের ব্যবস্থা ছিল না, তাহলে আরও সুন্দরভাবে ক্লিয়ার আসতো ভিডিওতে। আর এটা আরেকটা বাথরুম, আমি আসলে জাস্ট নিচ্ছি আর কি ফর্মালিটিস, আসলে এটা দেখানোর মতন কিছুই না। যাই হোক, এই পাশ থেকে বের হলে ছাদ, উপরে মাঝখান দিয়ে গেলে ছাদ, ছাদে পরে গিয়ে যাব। দেন আমরা থাকার আসলে ওইভাবে রেডি করার পরে তেমন করে সুন্দর করে গোছানো হয় নাই। এই হলো কিচেন। কিচেনটা কত বড়, আমার এটাই ভাল লাগে, মানে আসলে জায়গা থাকলে যা হয়, কত বিশাল করে। আর ঢাকাতে আসলে আমাদের বাসায় ছোট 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 কিচেন। এই হলো ডাইনিং পেজ। আর ওই যে সৌরভ শুয়ে আছে, তাই ওর বেডরুমে গেলাম না, ও পা লাড়তেছে। আর এখানে নামাজের জায়গা। আর এদিক দিয়েও হলো বাবু ঘুমাচ্ছে, তাই হয়তো বা মানে পুরো ভিডিওটা নিচ্ছিলাম না রুমের। এদিক দিয়ে হলো আম্মুর রুম, তো এদিক দিয়েও আসলে ওইভাবে গুছানো হয় নাই, যা তা কি নিব কি দেখাবো। তিনটা বেডরুম, টোটালি বিশাল বারান্দা, এই যে দেখালাম এদিক দিয়ে। তারপর এই বারান্দা দিয়ে গেলে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, চারোদিকে গাছ, আম গাছগুলো। আর এদের বাড়ির আম গাছগুলো এত সুস্বাদু, এত ভালো, এত মিষ্টি আম, মানে কি বলবো, সত্যি অনেক খেতে অনেক টেস্ট, অনেক ভালো আমগুলো।
যাই হোক, বৃষ্টি হওয়ার পরে আবার ছাদে গেলাম, এত সুন্দর ভিউ দেখে মাটির গন্ধ পেয়ে আমি একদম সত্যি অনেক মুগ্ধ। আমার আমার ভালো লাগছিল বিকালটা, ঠান্ডা একটা আবহাওয়া, বৃষ্টি হয়েছে, একটা মাটি মাটি গ্রামের একটা যে গ্রান, সে গ্রান অনেক ভালো লাগতেছিল। তো এটাও আবার একটা ছোট ক্লিপ নিলাম। দেন এটা হলো তার পরের দিন, এখানে হলো বিরিয়ানি রান্না হচ্ছে। তো এই যে ভাড়াটিয়া মেয়ে, ও আমাকে হেল্প করছিল আর আমি হলাম একটু লাড়ালাড়ি করতেছিলাম আর কি, ভিডিও করে করবো দেখে। যদিও আমি অনেক কাজ করেছি ওই দিন। তারপরে এই যে আসলে এভাবে লাড়কির চুলায় রান্না, আগুন জ্বালানো এগুলো আমি পারি না, ওই মেয়ে করে দিচ্ছে, তাই ইজি হয়েছে। এই যে বিরিয়ানি মোটামুটি রান্না হয়ে গেছে। আর তার ঘরের মধ্যে হলো যে পায়েস রান্না করা হয়েছে গরুর দুধ দিয়ে, সেটাই এটা হলো এলাকার দুই চারজনকে খাওয়াবে, কিছু মেম্বার চেয়ারম্যান ওদের জন্য। দেন আবার রাত্রে বিকালে চলে আসছি, মানে সন্ধ্যার দিকে রওনা দিয়ে আবার চলে আসছি। চলে এসে আসার পরে এটা বাসের মধ্যে পদ্মা সেতুর উপরে আমি ছোট্ট একটা ক্লিপ নিলাম যে হ্যাঁ আমার ভিউয়ার্সদেরকে দেখাবো আমি ব্যাক করছি, না হলে কীভাবে বুঝবে আমি যাওয়ার ভিডিও দিলাম, আসার ভিডিওটা কোথায়। এই হলো আসার ভিডিও, আমি চলে আসছি ঢাকাতে। যাই হোক, আমার এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।